আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা অর্গানজার আপডেট প্রোডাক্ট নিয়ে। যারা অর্গানজা নিয়ে ভাবছিলেন যে ঈদে কী নেব, অর্গানজা নেব, তো অর্গানজা কিন্তু চলে আসছে আপডেট কালেকশনগুলো। যাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি আজকে তিনটা কালার দেখিয়ে দেবো, তিনটা কালারই চমৎকার। একটা রয়েছে পিঙ্ক কালার, দেন হচ্ছে মফ কালার এবং পেস্ট কালার। তিনটা কালারই চমৎকার, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর আশা করছি সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। প্রথমে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা পিঙ্ক কালার। হ্যাঁ, যারা পিঙ্ক কালার পছন্দ করছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। খুবই সুন্দর করে কাজ করা, দেখেন কতটা সুন্দর, নিচেও কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে। এক কথা অসাধারণ। দূর থেকে আমি দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসটা এক নজরে, দেখেন কতটা চমৎকার গর্জিয়াস করে কাজ করা। যারা গর্জিয়াসের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। সাথে রয়েছে দেখেন স্লিভসটা, ফুল স্লিভসে কিন্তু কাজ হবে। অনেক বেশি প্রিটি এবং এক্সক্লুসিভ ড্রেসটা। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা অনেক বেশি সুন্দর এবং ব্যাকপার্টের নিচে লেয়ারে চমৎকার একটা কাজ রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ব্যাকপার্টের নিচে লেয়ারে কাজ হবে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কিন্তু নিচের প্যানেলে কাজ হবে এবং প্যান্টে কিন্তু ইলাস্টিক হবে। হ্যাঁ, খুবই চমৎকার একটা প্যান্টের কাপড় এবং টু লেয়ারে কাজ করা থাকছে। দোপাট্টাটা দেখে নেন, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে। দোপাট্টা অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকছে এবং ফোর সাইডে লেস ওয়ার্ক থাকছে। দেখিয়ে দিই একটু কাজগুলো কতটা সুন্দর করে ফিনিশিং করে কাজগুলো করা রয়েছে। যারা কাজ করা ড্রেস চাচ্ছে তারা কিন্তু নিতে পারে। যারা চমৎকার এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, দ্রুত নিয়ে নিতে হবে। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা পেস্টাল কালার। কালার কাজটা একটু কাছ থেকে আমরা দেখিয়ে দিই, খুবই সুন্দর করে দেখেন গর্জিয়াস করে কাজ করা রয়েছে। যারা গর্জিয়াস কাজের ড্রেস চাচ্ছিলেন যে ঈদে বা পার্টি ওয়ার হিসেবে আমরা গর্জিয়াস ড্রেসটা কিন্তু পারচেস করতে পারেন। খুবই সুন্দর এবং স্লিভসের পোর্শনটা একটু দেখিয়ে দেবো, স্লিভসেও কিন্তু কাজ থাকবে। এটা রয়েছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ রয়েছে, সাথে রয়েছে মপ করে কাজ করা, অনেক বেশি সুন্দর। ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টের কিন্তু নিচের লেয়ারে খুব সুন্দর করে কাজ করা, দেখেন ম্যাচিং করে কাজ করা রয়েছে, পেছনে এবং সামনে খুব সুন্দর একটা কাজ থাকবে। প্যান্টটা থাকছে খুব সুন্দর একটা রাবার করা এবং টু লেয়ারে কাজ করা, নিচের পোর্শনেও কিন্তু কাজ করা থাকছে। তো নিয়ে নেবেন আপনার। দোপাট্টাটা দেখেন, অল ওভার দোপাট্টাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা। আমরা দোপাট্টাটা দেখানোর চেষ্টা করছি, একটু মনোযোগ দিয়ে দেখেন কতটা গর্জিয়াস করে দোপাট্টায় কাজ করা রয়েছে এবং সাইড দিয়ে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে, দুই সাইডে এভাবে কাজ থাকবে। তো আমরা ফুল ড্রেসটা ধরছি, যাদের ভালো লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। যে ফুল ড্রেসটা আমরা ধরেছি, দেখেন কতটা চমৎকার একটা ড্রেস। দ্রুত এসএস দেবেন, অর্ডারটা ডান করে দেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, ভালো লাগলে নিয়ে নেবেন। আজকের ভিডিও সবচেয়ে টপ ক্লাস এবং খুব সুন্দর এক্সক্লুসিভ কালারটা হচ্ছে এটা অরেঞ্জ শেডের মধ্যে। হ্যাঁ, যারা অরেঞ্জ শেড পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন, খুবই চমৎকার। এক নজরে দেখলেই কিন্তু মন ভরে যাবে। এটার কিন্তু ব্যাক পার্টেও কাজ থাকছে, আমরা ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। দেখেন ব্যাক পার্টের নিচে লেয়ারে কিন্তু এভাবে কাজ থাকবে, তো আপনারা ব্যাক পার্টেও কাজ পাবেন এবং ফ্রন্ট পার্টে তো পাচ্ছেনই। স্লিভসের পোর্শনে চমৎকার কাজ পাবেন, মানে কি বলবেন, কাজের সমারোহ। যারা কারো কাজ করা গর্জিয়াস কিছু চাচ্ছেন তারা নিয়ে নেবেন। প্যান্টটা রয়েছে ইলাস্টিক দেওয়া, টু লেয়ারে কাজ করা। হ্যাঁ, টু লেয়ারে কাজ করা প্যান্টগুলো অর্গানজার একটা ড্রেস, সম্পূর্ণ রেডি করা ড্রেস। আমরা সেলাইয়ের দামে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি, তো আর দেরি কেন? ওয়াও, দেখেন দোপাট্টাটা কতটা প্রেটি। হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এক কথায় অসাধারণ একটা দোপাট্টা, দেখলে মন ভরে যাচ্ছে। এত এক্সক্লুসিভ এবং এত স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। আর যাওয়ার সময় আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে যাবো, তার আগে বলে যাই এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, এত কম দামে এত সুন্দর গর্জিয়াস ড্রেস অসম্ভব, রোহান স্মার্টের পক্ষেই সম্ভব। তো আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শোরুমের নাম Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে আপনারা এই হোয়াটসঅ্যাপ করেও আমাদের সাথে কমিউনিকেট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। গ্রীণ স্মরণিকা শপিং মলটা ঢাকা নিউ মার্কেট বা ঢাকা গাউসিয়া এলিফ্যান্ট রোড যেটা, সেখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।